মোবারক। কে কোথায় আছেন লাইভে জয়েন হয়ে যান। আমাদের পাশে আছে যে আমাদের ক্যামেরাম্যান বাগিনা, বাগিনা বসে রয়েছে। আর এই যে প্রডিউসার, আমাদের প্রডিউসার। তো একটা কথা অনেকেই জানতে চাইতেছেন যে johirul vai দেশে গেছেন কবে, কিছু জানাইলেন না, কিছু আসে কি আসে বিষয়। তো দেখেন হঠাৎ করে আমি ছুটিতে এসে পড়ছি, লং টাইমের ছুটি 4 মাসের, এই জন্য আপনাদেরকে জানাতে পারি নাই, সময় সুযোগ হয় না দেখে আপনাদের জানাতে পারি নাই। তো এখন পর্যন্ত কিন্তু একজন আসে নাই লাইভে। হ্যাঁ একজন আসছে, ভাই কমেন্ট করে জানান
কোনো কিছু জানতে
কথা কথা ক্লিয়ার হয় নাকি?
হ্যাঁ শুনতেছে ভাইয়া, শুনতেছে।
ভাই কথা শোনা জানা কি কমেন্ট করে জানান। অনেকে জানতে চাইছিলেন যে ভাই মরিশাসের ভিডিও বানান কিন্তু ভিসা খুলে না। তো দেখেন আমরা যে তথ্যটা পাই সেই তথ্যের ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও বানাই, কিন্তু কি কারণে খুলে না, কেন খুলে না, সেটা কিন্তু গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে। তো মরিশাসের যে সমস্যাটা বর্তমানে চলতেছে এটা কম বেশি সবাই জানি আমরা। তারপরেও ভিসা এই খুলে এই বন্ধ, এই খুলে এই বন্ধ। তো আগামী মাসে মরিশাসের সামালো কোম্পানিতে ইন্টারভিউ আছে, যদি কেউ যাইতে চান যোগাযোগ করতে পারেন আমার মাধ্যমে বা অন্য কারোর মাধ্যমে। সামালো কোম্পানি গার্মেন্টস এটা। ভিডিওটাতে লাইক করেন ভাই, লাইভে লাইক করেন। প্রথম ফার্স্ট টাইম লাইভে এলাম, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। আমি একটা মেসেজ দিয়েছিলাম যে 5টা বাজে লাইভে আসবো, 5টা বাজে লাইভে আসতে পারি না, এই জন্য দুঃখিত, সময় সুযোগ হয় নাই। হানিফ ভাই হাই, হ্যালো ভাই বলেন। হাই, হ্যাঁ সাথী হাই, বলেন, কিছু বলার থাকলে বলেন। লাইভটাকে সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
মামু, মামু, হ্যাঁ মামু। ভাই, আমার কথা কি ক্লিয়ারভাবে শোনা যায় কিনা একটু কমেন্ট করেন তো।
কাটা কাটা আইতেছে, নিচে দেখা যায়। ওই যে মেসেজ।
এখন পর্যন্ত আমরা লাইভে দেখতে পাচ্ছি ছয়জন যুক্ত হয়েছে। 19 জন ছিল, ছয়জন আছে বর্তমানে, চলে গেছে। কেন ভাই, রাগ করে কি চলে গেলেন নাকি? ছয়জনের মধ্যে তিনজন লাইক করছেন। তো আমার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু ভাই লাইক করেন না, এই জন্য দুঃখে আমি কিন্তু নিত্য নতুন ভিডিও বানাই না। তো আমি আশা করব সবাই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোরবানির পর লোক নিবে কি না? ভাই, আশা করি কোরবানির পর লোক নিবে, জানানো হবে ইনশাল্লাহ।
পরবর্তী লাইভে সব জানানো হবে,
জানতে পারবেন। কুল্লিয়া, কুলিয়ার, হানিফ ভাই লেখছে কুলিয়ার, বুঝলাম না কি লেখছে।
কই?
ওই যে।
না, না, কুরবানির পর।
না, ওই যে উপরটা।
Clear, clear. Clear. মানে
তো আর একটা কথা বলেন যে ভাই, অনেকেই কমেন্ট করেন, কমেন্টের উত্তর আমি দেই না। কমেন্টের উত্তর আমি অবশ্যই দেই। তো বেশ কিছুদিন যাবৎ আমি অসুস্থ ছিলাম, দেখতেই পাচ্ছেন আমার চেহারার অবস্থা। যখন আমি দেশে আসছি, আসার পরে একটু মোটামুটি অঙ্কের বেশি অসুস্থ হয়ে গেছি, প্রায় 1-1.5 মাস আমি ঘরেই শুয়ে রয়েছি, ভিডিও বানাইতে পারি নাই, কোনো জায়গায় যাইতেও পারি নাই। হঠাৎ করে এক দেশ থেকে আরেক দেশে আসছি, আবহাওয়া চেঞ্জ, যার কারণে আমি অসুস্থ। আশা থাকা যায় তাহলে।
জানানো হবে কিসের জন্য?
হ্যাঁ, আশা থাকা যায় ভাই, ইনশাল্লাহ আশা থাকা যায়, আসতে পারবেন। হ্যাঁ?
কইতা হ্যাঁ, লিখো।
ও, আরেকটা কথা বলেন, অনেকেই বলেন যে ভাই আপনার দেশের বাড়ি কোথায়, কোন জায়গা থাকেন? তো দেখেন, আমার ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহে থাকি, ময়মনসিংহের বাড়ি আমার। আমার ফেসবুকের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, শাহিন ভাই, ইনশাল্লাহ আশা করতে পারেন। ইনশাল্লাহ যদি ঠিকঠাক থাকে সব কিছু, তাহলে আপনার আগামী মাসে মরিশাস ভেজিটেবল সামালো কোম্পানি খুব ভালো কোম্পানি, ওই কোম্পানির ভিসা চালু হবে, ইন্টারভিউ আছে 20 থেকে 25 তারিখের ভিতরে। যে কোম্পানিটা আর কি আমার। সরি, আমি একটু দুঃখিত, কারণ আমার ঠান্ডা কাশ একটু বেশি,
দেশের এক দেশ থেকে এক দেশে আওয়াতে ঋতু চেঞ্জ হয়ে গেছে।
আবহাওয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
আমি যে দেশে থাকি এই দেশের আবহাওয়াটা হচ্ছে আপনার, তো দেখেন ওই দেশে দুইটা ঋতু চলে, দুইটা ঋতু, 6 মাস গরম, 6 মাস ঠান্ডা। যখন ঠান্ডা পড়ে কিন্তু ঠান্ডার সময় প্রচুর পরিমাণ ঠান্ডা, কাকা তুমি কই বয়ে রয়েছে। আমি তো আছি অনেক দূরে, অনেক দূরে আছি। আপনি ছুটিতে আসছেন বাড়িতে? হ্যাঁ ভাই, আমি ছুটিতে আসছি বাড়িতে। আমার ব্যক্তিগত একটু সমস্যার কারণে আমি ছুটিতে আসছি বাড়িতে, হয়তো আমি আসতাম না, আবার চলে যাবো ইনশাল্লাহ। আপনার দোয়া।
দিন কথা বলতে না হলে
ওই live তো আমার এতগুলো সাবস্ক্রাইবার, live তো কোনো লোক দেখতেছি না। আপনারা যদি লাইভ পছন্দ না করেন তাহলে কিন্তু আমি আর live আসবো না। শাহিন ভাই যাইবেন কবে? ভাই ইনশাল্লাহ আমি যাবো, একটু দেরি হবে, 4-5 মাস দেরি হবে। 4-5 মাস দেরি হবে, আমি একটু ঘরের কাজ করতেছি তো, এই জন্য একটু দেরি হবে। ঘর টর বানাই, তারপরে ইনশাল্লাহ আবার যাবো। যেহেতু আমি দীর্ঘদিন প্রায় 6 বছরের উপরে আমি থাকি মরিশাস। সাউন্ড ক্লিয়ার আসে না।
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার আছে। হ্যাঁ,
সাহিত্য ভাই ভালো কথা বলছেন, সাউন্ড ক্লিয়ার আসে না।
সাউন্ড ক্লিয়ার শোনা দিনের আবহাওয়ার কারণে,
সাউন্ডটা ক্লিয়ার আসতেছে না, কারণ হচ্ছে আপনার
দিনের অবস্থা বেশি ভালো না,
দিনের অবস্থা বেশি ভালো না।
আমাদের
তবে এটা কি বলবো,
নেট প্রবলেম।
ঘটনা হচ্ছে আমার তো আর মাইক্রোফোন নাই, আমি তো ছোটোখাটো ইউটিউবার, এই জন্য হয়তো একটু সাউন্ডটা সমস্যা হতে হচ্ছে। একটু ধৈর্য সহকারে আপনারা শুনে নেবেন।
আর কালকে একটা ভিডিও আসতেছে মরিশাসের সামালো কোম্পানি নিয়ে, ভিডিওটা অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। সাউন্ড আসে না, সাউন্ড আসে না
সাউন্ড মেশিন কিনতে হইবো তো, নাহলে হইতো না। আইতাছে না।
কাকা তোমার সাউন্ডের জন্য দুঃখিত, আমি সাউন্ডের জন্য দুঃখিত। আর পরবর্তীতে আমি একটা মাইক্রোফোন কিনবো, তারপরে ইনশাল্লাহ আশা করি আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারবেন। ভাই যাবো আমি 4-5 মাস দেরি হবে, 4-5 মাস দেরি হবে। যাইলে তো আপনারা শুনবেন এবং আপনাদেরকে জানাবো আমি ভিডিওর মাধ্যমে।
চাউন গেছে, সমস্যা নেই। আজান বাইতেছে।
তো এখন থেকে আমি প্রতিদিন চেষ্টা করব লাইভে আসার জন্য, ঠিক এই টাইমটা একটু আগে, হয়তো 5টা 4টার দিকে লাইভে আসবো।
হ্যাঁ, জানা যায় প্রতিদিন আমি
আপনারা সবাই লাইভে আমার যুক্ত থাকবেন। যেহেতু প্রথম আমি লাইভে আসছি, হয়তো বা অনেকে আসছেন অনেকে আসেন নাই।
প্রতিদিন কই আগে না মতি সব কিছু কই তারা এই সিস্টেমে কইব।
হয়ে যায় প্রতিদিন লাইভে যাই।
আমরা যাইতে হতো। হ্যাঁ,
লাইভ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে লাইভে আসবো প্রতিদিন, প্রতিদিন নিউজ দিব আপনাদেরকে মরিশাসের সকল ধরনের তথ্য।
তিনজন লোক আছে, তিনজন লোক আছে।
আমার তিনজন লোক আছে।
না শাহিন মিয়া।
কে কে কুরবানি দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই সাহেব।
আচ্ছা, এমনি আজার লেগে বাদ দিয়ে একজন আছে মনে হয় যাইতে থাকে বাইরে।
তো আমি ইতিমধ্যে দেখতে পারছি দুঃখজনক, আমার লাইভে মাত্র 2-3 জন যুক্ত আছে। আমার এতগুলো ফ্যান ফলোয়ার, তারা কি সবাই ব্যস্ত হয়ে গেছে নাকি?
কুরবানির দিন বিয়ালে কোনো ভাবে
এই তো কথা, একটা দে।
আইতে দে
হ্যাঁ, লম্বা করার দরকার নাই। কালকা তুলবো, কালকা দুমু, আজকে হালকা তুলছ না।
বগা কালকে বগা আর মানুষ দূর যায়।
তো আজকে থেকে আজকে এই পর্যন্তই। লাইভে দেখতে পাচ্ছি লাইভে কেউ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক। বাগিনা ক্যামেরাম্যান ঈদ মুবারক জানায় তো,
হ্যাঁ, সবাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
সবাই আমরা পাশে থাকবেন। আগামীকাল আবার আমরা লাইভে চলে আসব। যদিও কোনো ভালো কিছু জানার প্রয়োজন হয় তাহলে সবাই আবার আমাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন, সমস্যা নাই।
কালকে আমরা ঠিক 4টা থেকে 5টার ভিতরে আবার লাইভে আসবো। আমরা ঘন্টা দুয়েক লাইভ করব। আপনারা যদি সবাই চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, কে কে চান লাইভে আসার জন্য অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এ বেটা, আজকে প্রথম না, আর এই মুহূর্তে।